রবিবার মানেই জমজমাট খাবার দাবারের আয়োজন।
আর
আজকের প্রতিটা রান্না মা নিজে হাতে বানিয়েছে। প্রথম পাতে ছিল গরম গরম ভাতের সাথে শসা, পেঁয়াজ, লেবু ও লঙ্কা, সঙ্গে ছিল মাছের মাথা দেওয়া কুমড়ো আলু বড়ি দিয়ে পুঁই শাকের তরকারি। তাতে ছিল মায়ের হাতে স্পেশাল কাতলা কালিয়া, যেন একটা অসাধারণ খেতে।
আর
আর রবিবার মানে তো মাংস তো থাকবেই, ছিল লাল লাল ঝাল ঝাল আলু দেয়া এইরকম চিকেন। আর চিকেন লেগ পিস তো বরাবরই আমাদের সকলের খুব পছন্দের জিনিস।
আর
আজকে একটা স্পেশাল জিনিস হয়েছে, তোমাদের বলতেই ভুলে গিয়েছিলাম, এইরকম গরম গরম ইলিশ ভাজা। প্রথম পাতে ইলিশ মাছের এই গরম তেল দিয়ে ভাত খেতে যে কি দারুণ লাগে সে তোমাদের আর কি নতুন করে বলবো।
তার সাথে
সাথে ছিল খেজুর, আমসত্ত্ব, টমেটো দিয়ে চাট, মায়ের হাতের ঘরের পাতানো দই আর সঙ্গে একটা মিষ্টি পাকা আম।
নি
আর আজকের শেষ পাতে ছিল গরম গরম রসগোল্লা।
তোমাদের।
এই জমজমাট খাওয়া দাওয়ার আয়োজনটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।